আপনি আপনার জীবনে কি করছেন বা কি করতে চান তা আপনি এমন কোনো মানুষের সাথে শেয়ার করবেন না আপনার কাজের কথা, যে নিজে জীবনে কিছু করতে পারেনি, যে ব্যর্থ। যদি এমনটা আপনি করে থাকেন তাহলে সে তো আপনাকে কোনো রকমের হেল্প বা পরামর্শ বা কিচ্ছু তো কোনোভাবে সাহায্য করবে না, উল্টো আপনার মনোবল ভাঙার চেষ্টা করবে। সে চাইবে যেন আপনিও তার মতো হন, আপনি যেন কিছু করতে না পারেন, আপনিও যেন ভয়ের মধ্যে বাঁচেন। এমন এমন লোক আমাদের চারপাশে অনেক আছে, ইভেন আমাদের ফ্যামিলির মেম্বারের ভিতরেও অনেকে আছে যে নিজে তো কিছু করতে পারে না, উল্টো আপনাকে দেখবেন মানে আপনার সাহস ভাঙার চেষ্টা করতেছে। অপরদিকে আপনি যদি এমন কোনো মানুষকে খুঁজেন যে তার জীবনে কিছু করছে, যে সফল, যে নিজের জীবনে একটা ভালো পজিশনে আছে, সে আপনার কাজের কথা খুব মন দিয়ে শুনবে। শোনার পর আপনার কাজে যেখানে যেখানে ভুল আছে আপনারা সেই ভুলগুলো দেখাবে যে এখানে তোমার এই কাজে তোমার এইখানে এখানে এই জায়গাগুলো ভুল আছে, তুমি এই জায়গায় এই জায়গায় ঠিক করো, তুমি ঠিক করে দেখো তোমার কি রেজাল্ট হয়। আপনাকে এইরকম একটা পরামর্শ দিবে, সে আপনাকে হেল্প করার চেষ্টা করবে। আপনাকে যদি সে কোনো কারণে হেল্প নাও করে, সে যদি পরামর্শ নাও দেন নাও দেয়, তারপরেও সে আপনার সাহস ভাঙার চেষ্টা করবে না, সে আপনাকে নিয়ে ঠাট্টা করবে না, সে আপনাকে বলবে না যে তুমি পারবা না, তোমার দ্বারা হবে না, হ্যান ত্যান বলবে না, কারণ সে জানে এটা সম্ভব, এটা পারা যাবে। আপনি দুটি মানুষকে একই কথা বলবেন কিংবা বলছেন, কিন্তু দেখেন আলাদা আলাদা রেজাল্ট আসছে। আপনাকে একজন সৎ পরামর্শ দিয়ে সাহায্য করার চেষ্টা করতেছে, আপনাকে একজন পরামর্শ দিছে, আপনাকে একজন আপনার ভুল দেখাইছে, আপনার এই ভুলের ওখানে সংশোধন করার জন্য কি কি করতে হবে আপনার এসব গাইড করতেছে বা করছে, আর একজন আপনাকে আপনার ওসব কাজ শুরু করতেই দিবে না, আপনাকে বলতেছে তুই এগুলো পারবি না, তোর দ্বারা হবে না। এই কারণেই ওখানে দুইটা ব্যক্তি আছে, একজন সফল যে তার জীবনে কিছু একটা করেছে, আর একজন ব্যর্থ যে নিজের জীবনে কিচ্ছু করতে পারেনি। আর আপনি ওখানে যার পরামর্শই গ্রহণ করেন, আপনি ওখানে যার পরামর্শই গ্রহণ করেন, ওই ব্যর্থ লোকের অথবা আপনার ওই সফল লোকের, আপনি দেখবেন যে ওনারে ওই পরামর্শ গ্রহণ করার পর আস্তে আস্তে ফলো করতে করতে আপনি ঠিক ওই জায়গাতেই পৌঁছাবেন। সো আপনি কোন মানুষের পরামর্শ গ্রহণ করবেন বা কোন ধরনের লোকজনের কথা আপনি গায়ে লাগাবেন, এটা সম্পূর্ণ আপনার চয়েস। মামা কাট।